Hi friends, good afternoon. তো এখন ঘড়িতে 4টে বাজে আর ছেলে এখনও ঘুমোয়নি। তো ও আগে কমলা লেবু খাবে, তারপর ঘুমোবে। তো ওকে আগে কমলা লেবু ছুলে দিলাম, দিয়ে ও কমলা লেবু খাচ্ছে বসে বসে, আর পুরো কমলা লেবুর ক্যারি ব্যাগটাই নিয়ে চলে এসছে। দিয়ে তারপর আমি কিছু আয়রন করার ছিল, তো সেগুলো আয়রন করলাম। দিয়ে এটা পরের দিন সকালবেলার ভিডিও। তো আমি আগে নিচটা সেরে নেব। আমি নিচে চলে এসেছি আর এই বেডশিটটাকে আমি কেচে দিয়েছিলাম, দিয়ে এই বেডশিটটাকে এখানে কাঁচা বেডশিট পেতে দিচ্ছি। আমি আর আলাদা করে বেডশিট পাতিনি, তো কালকে এইভাবেই ছিল বিছানাটা। তো যেহেতু এখানে কেউ শুই না, ফলে এইভাবেই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম ওইটাই আবার কেচে পেতে দেবো, তো ওইটাই আমি আবার কেচে পেতে দিচ্ছি। আর নিচেরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে উপরে যাব। যতই যতই ভাবি না কেন যে আমি কাজ করব না বা পরিষ্কার করব না, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয় না। কারণ সবসময় টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে গোছানো থাকাটাই আমার অভ্যেস হয়ে গেছে। আর যে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে থাকতে পছন্দ করে তার হাজার কষ্টেও, হাজার শারীরিক কষ্ট বা হাজার কষ্টেও সে এই কাজগুলো প্রতিদিন করবে। তো আমার দশাও ঠিক তেমনই হয়েছে যে আমি প্রতিদিন ভাবি যে আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করবো না, যেমনকার তেমনই থাক, কিন্তু আমার দ্বারা আর সম্ভব হয় না। আমি প্রতিদিনই সব কাজগুলো করি। তো দেখতেই পেলে বেডশিটটাকে আমি পেতে দিলাম। আর ওই জন্যেই বলছি যে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার দ্বারা অপরিষ্কার থাকা কোনো মতেই সম্ভব নয়। তো এই ফ্রিজের কাছে একটা ফ্রিজের মাথায় একটা এই ফুলদানি নিয়েছি ছোট্ট মতো, সেটা ওখানে রোজ ঝেড়ে মুছে আবার রেখে দিই। আর এগুলো রোজ আসবাবপত্রগুলো ঝেড়ে মুছে নিই, দিয়ে একবারে গুছিয়ে রাখি। আর সাধারণত যখন উপরে থাকি তখন নিচেরটা পরিষ্কারই থাকে, রাত্রেবেলা একদম ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাই, তো পরিষ্কারই থাকে। আর যখন নিচে থাকি ওপরেরটাও পরিষ্কার থাকে, তো বেশি খাটতে হয় না। তবুও তো প্রতিদিন ঝাড় দেওয়া মোছা একটা তো ধকল হয়, তারপরে ওপর নিচ করা এগুলোও ধকল হয়। তো আজকে সোমবার, আর আমি সোমবার করে যেহেতু আমাদের বাড়িতে শিব ঠাকুর আছেন বলে আমি ঘর বারান্দা সব ক্লিন করি, ভালো করে মুছে নিই। কারণটা রবিবার দিন আমিষ খাওয়া হয় আর সোমবার দিনও আমিষ খাওয়া হয়। আমার মন চায় না, কিন্তু খেতে বাধ্য হই, কারণটা মঙ্গলবার দিনও আমাদের নিরামিষ চলে। তো সে কারণে সোমবার আর কেউ পালতে চায় না, তার ফলে বাধ্যতামূলক খেতেই হয়। তো সে কারণেই আমি ঘর বারান্দাগুলোকে ভালো করে মুছে নিই। আর তা নয়তো আমার সোমবার দিন না মুছলেও হয়, কিন্তু আমার নিজেরই খারাপ লাগে, কারণ পেঁয়াজ, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন যদি এসবগুলো খাওয়া হয় না, দেখবে ঘরগুলোকে যেন কেমন গন্ধ হয়ে যায়। তো সেগুলো আবার সঙ্গে সঙ্গে ক্লিন করে সে গন্ধটা থাকে না, তো সেরকমই। আর আমি দেখেছি যে বরাবরই যেদিন নিরামিষ খাই সেদিনকে ঘর বারান্দা আমার ঘর খুব ফ্রেশ থাকে, আর যেদিন আমি আমিষ খাই তো সেদিন দেখি গোটা ঘর বারান্দা যেন একটা নিজেরই কেমন যেন গন্ধ লাগে। তার ফলে আমি রাত্রেবেলায় প্রায় প্রায় ক্লিন করে রাখি। আর সোমবার দিন ভাবি যে সকালবেলা তো বাসি হয়েই যায়, তার ফলে আমাকে মুছতেই হবে। তার কারণে আমি সোমবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার, শনিবার এগুলোর দিন আমি সকালবেলা করেই মুছে রাখি, মুছি। আর বাকি দিনগুলো রাত্রেবেলায় ক্লিনিং করে রেখে দিই, আর সকালবেলা শুধু ন্যাতা দিয়ে নিই। তো দেখো আমার রগ উঠোন যা আছে সব জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে এখন ব্রাশটা করে নেবো, নিয়ে তারপরে টাইম কলে এই খাবার জলটাকে আমি ধুয়ে নেবো। তারপরে আমি ছেলেকে তুলতে যাব। আর দেখতেই পেলে একটা চায়ের প্যানে জল গরম করতে দিয়েছি, আর কিছুটা মানে একটুখানি তার মধ্যে থেকে গরম জল আমি খাবো। আর খালি পেটে গরম জল খেলে দেখছি বেশ উপকারেই হচ্ছে, একটু গ্যাস অম্বলটাও কম হচ্ছে। ইদানিং খুব গ্যাস অম্বলে ভুগছি, তার জন্যে দেখলাম যে গ্যাস অম্বলটা একটু কম হচ্ছে, সে কারণে একটু খালি পেটে উষ্ণ গরম জলটা খাই। আমি মুখ ধুয়ে একটু গরম জলটা খাবো, আর ছেলের জন্য নিয়ে যাব উপরে, ওকে একবারে উপরে গরম জল দিয়ে মুখ ধুয়ে নিয়ে জামা কাপড় পরিয়ে নিয়ে আমি নিচে আসবো, দিয়ে ওকে রেডি করিয়ে ওকে স্কুল পাঠাবো, বাকি কাজগুলো পরে করব। তো এখন আমি বোতলগুলোকে ভরে নিলাম, দিয়ে এনে রেখে দিলাম। দিয়ে আমি ওই জল গরমটা এখন খাচ্ছি। এটা খেয়েই তারপর আমি ছেলেকে রেডি করে ওপর থেকে নিয়ে চলে এসেছি। দিয়ে এখন ওকে টিফিন দিচ্ছি। আর সকালবেলা করে একটু এক দু গ্লাস মুড়ি খেয়ে যায়, কিন্তু আজকে কিছুই খাবে না বলছে, বিস্কুটও খাবে না। তো বললো কমলা লেবু নিয়ে যাবে, তো কমলা লেবু আর কটা কাজু বাদাম ওকে দিয়ে দেবো। আর অনেকেই বলে খালি পেটে ফল খাওয়া ঠিক নয়, কিন্তু আমি ওকেও দেখেছি, এটা আমার ক্ষেত্রেও দেখি, খালি পেটে ফল খেলেই আমাদের কিছু হয় না, ভর্তি পেটে ফল খেলেই দেখি আমাদের গ্যাস অম্বল হয়। তো সেই কারণে আমি ছেলেকে খালি পেটে ফল মানে দিই। তো ও কমলা লেবু নিয়ে যাবে আর একটু কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে ওকে এই একটু জ্যামিতি মানে পেন্সিল বক্স আর টিফিন সব ঠিকঠাক করে দিলাম, জলের বোতল, বই সব। তো একটা বাচ্চা সামলিয়ে এত কাজ করা বা বাচ্চা সব কিছু করা, তো একটা 5 ইয়ার্সের বাচ্চা আশা করি ওকে সব মানে আশা করি না, একটা মা জানে যে একটা বাচ্চাকে কিভাবে টাইম দিতে হয়। তো সবটাই ও আমাকেই করতে হয়, এটা এখন থেকেই নয়, ও যখন একদমই বাচ্চা তখন থেকে আমি নিজে হাতে ওর সব কিছু করি, প্লাস সংসারের কাজ করি, হেল্প করার মতো কেউ ছিলও না। আর তেমন করে ওই জন্য কারোর প্রতি আমি মানে এক্সপেকটেশনটা রাখি না, আশা রাখি না যে কেউ আমার করবে, সে কারণে আমি নিজেই সব কিছু করি। তো দেখতেই পেলে ওপরে এসে একটা বিছানা গুছিয়ে নিলাম, সেটা শ্বশুরমশাইয়ের বিছানা, তো সেটাকে আগে গুছিয়ে নিলাম, কারণ উঠতেই সিঁড়ি দিয়ে উঠতেই যেহেতু বিছানাটা পড়ে তো দেখতে খুব অড লাগে, সে কারণে আগে আমি ফার্স্ট আগে ওটাই গুছিয়ে নিই। তারপর রাত্রেবেলা যেগুলো জামা কাপড় ভিজেছিল সেগুলোকে, মানে রাত্রে বলতে গতকাল দুপুরবেলা কিছু জামা কাপড় অনেক বেলা করে কেচেছি, ফলে শুকোয়নি, তো সেগুলো বারান্দায় মেলা ছিল, সিঁড়িঘরে মেলা ছিল, তো সেগুলোই রোদে মেলে দিলাম। তারপরে এসে ওপরের ঘরটা আমি পরিষ্কার করছি, যেহেতু ওপরে আমরা এখন থাকছি তো সে কারণে প্রচুর খাটের মধ্যে বিছানায় ভর্তি। তো আগে মশারিটা গুছিয়ে নিলাম, তারপরে আমি এখন বিছানাগুলোকে এক এক করে সব গুছিয়ে নেব। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো বা আমাকে ভালো ভালো কমেন্ট করো, যেমন সোমা দিদিভাই আর রাজিয়া খান বোন, তোমরা আমাকে ভালো কমেন্ট করেছো, তোমাদেরকেও অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। আর সত্যি কথাই তোমাদের ভিডিও আমি দেখি মাঝে মধ্যেই, মানে মিথ্যে বলবো না, প্রতিনিয়ত হয়তো দেখা হয় না, কারণ সত্যি কথাই আমার মানে ভিডিও শ্যুট করে ভিডিও এডিট করে সংসার সামলিয়ে অনেকের ভিডিও আমার দেখা হয় না বা সে টাইমটা পাই না। হয়তো অনেকেই মানে সেটা মিথ্যে ভাববে, কিন্তু এটা সত্যি যে আমি অনেকের ভিডিও দেখতে আমি টাইম পাই না। তো যখন যার কথা মনে পড়ে বা নোটিফিকেশন পাই আমি তখন তার ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করি। তো তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটাও গোছানো কমপ্লিট। তো ছেলের বালিশের কভারটা কেচে দিয়েছিলাম, কিন্তু ভুলবশত আমাদের বালিশের কভারগুলো সব চেঞ্জ করেছি, কিন্তু ওর বালিশের কভার দুটো নেই বলে একটাই বলে ওর বালিশের কভারটা আমার আর কালকে ঢোকানো হয়নি, ভুলে গেছিলাম। তো আজকে ওর বালিশের কভারটা ঢুকিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে সব গুছিয়ে ঠিকঠাক করে নিচ্ছি। আর তারপরে আমি সকালবেলাটা মানে আমি আজকে ভিডিওটার মধ্যে শুধু সকালবেলার অংশটুকু তোমাদেরকে দেখালাম, আর ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম আমি আজকে এইসব কাজগুলো করে তারপরে ছেলের খাবার তৈরি করব। তা ছেলের বলতে সবারই হবে, মুড়ি খাওয়ার জন্য আলু চচ্চড়ি করব। তারপরে আমি মানে স্নানে যাব। আর অনেকটাই দেরি হয়ে গেছে আমার আজকে কাজকর্ম সারতে। তারপরে এসে স্নান সেরে এসে আবার রান্নাবান্নার কাজে যাব। তো আমি আজকে তোমাদেরকে আমার সকালটা টাইমটুকুই দেখানোর চেষ্টা করলাম। তো যেমন নিচেটা করলাম যে সব কিছু একটু করে আসবাবপত্রগুলো মুছে নেওয়া, তেমনই ওপরে এসেও সেম কাজ করি। ওপরে যে আমার আলমারি, খাট যা থাকে, কম্পিউটার বা যা কিছু আছে সব কিছুই একটু একটু করে ঝেড়ে মুছে নিই। আর সত্যি কথাই ওপরের ঘরটা এতটাই ছোট যে আমি স্ট্যান্ড রেখে যে ঠিক মতো ভিডিও করব সেই জায়গাটুকু আমার নেই। এত জিনিসপত্রে সব ভর্তি হয়ে গেছে। তো জানি না, ঘরটা নিজেকেও খুব ইয়ে লাগে যে কবে একটুখানি ঘরটা ফাঁকা ফাঁকা করতে পারবো। তো পাশে আরেকটা ঘর আছে, সেই ঘরটাকে ঠিকঠাক করতে হবে। সেই ঘরটা ঠিকঠাক করলে তবে আমি একটু ঘরগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে সাজিয়ে রাখতে পারবো। আর যেহেতু অনেক দিনের পুরনো বাড়ি, তো এই ঘর বাড়ি সারাতেও প্রচুর টাইম লেগে যাচ্ছে বা আর্থিক অবস্থার জন্য অনেকটা টাইম লেগে যাবে করতে। জানি না কবে ঠিক করতে পারবো কি পারবো না। তো দেখো আমি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় ঝাড়টা দিয়ে একদম বাইরে বারান্দাটাকে পরিষ্কার করে নিচ্ছি, দিয়ে বারান্দাটাকে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর ঘর বারান্দাটা একটু মুছে নেবো। দিয়ে আমি তো তারপর নিচে যাব। নিচে গিয়ে নিচের কাজটুকু বলতে শুধু আলু চচ্চড়ি করব, মুড়ি খাওয়ার তরকারি। তারপর ওরা আসবে, দেন ওদেরকে খাবার দিয়ে তারপর আমি নিচে যাব। কারণ আমি স্নান করতে ঢুকলে ছেলে চলে আসবে, দিয়ে চিৎকার করবে। আমাকে আগে ওকে মানে ওর সামনাসামনি থাকতে হবে, তারপরে ওর যা যাবতীয় কথাবার্তা সব শুনে বা ওকে ওর কাজগুলো করে দিয়ে তারপর আমাকে যেতে হবে। তো এটা প্রতিদিনই হয়। অন্যদিন সকালবেলা খুব তাড়াহুড়ো করে আমি সব কাজ সেরে একবারে 8টা 8:30টার মধ্যে স্নান সেরে নিই। আজকে যেহেতু দেরি হয়ে গেছে, ফলে আমাকে একটু এইটুকু করতেই হবে। তো ওই জন্যই ভাবলাম যে একবারে আমি ও আসুক, তারপরে আমি ওর কথা শুনে তারপর ওকে খাইয়ে তারপর আমি যাব। তো আমি এখন আলু চচ্চড়ি বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটা করে নেব। আর সত্যি এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়েও এক নাগাড়ে কথা বলতেও হাঁপিয়ে হাঁপিয়ে পড়ছি, সেটা তোমরা বুঝতে পারছো কি না জানি না। তো হয়তো আমাদের মেয়েদের এরকমই জীবন সবার, জানি না সবার ক্ষেত্রে ঠিক কি না, কিন্তু আমার তো অনেকটাই আমি ক্লান্ত হয়ে পড়ি। তো আমার তরকারি রেডি দেখো। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।